সিদ্ধান্ত নিয়েছি আরেকবার ভীষণ রকমের প্রেমে পড়ব। ঠিক করেছি আরেকবার কাউকে খুব করে ভালোবাসবো, তবে এবার 100 ভাগ সত্যিকারের প্রেম চাই। এবার আমার হোক সেটা কৈশোরের প্রথম প্রেমের মতো সরল, সাদা সিধে, সামান্য চোখের দেখা, হাতে হাত ছোঁয়ার জীবন ধন্য হওয়া প্রেম, অথবা যৌবনের নেশা জাগানো মাতাল করা প্রেম। আমি চাই এবার আমার একটা গভীর প্রেমের গল্প হোক। রবি ঠাকুরের অমিত লাবন্য, শরৎচন্দ্রের দেবদাস পার্বতী, সমরেশের মাধবী অনিমেষের প্রেমকেও ছাপিয়ে যাক আমার প্রেম, কালজয়ী সব প্রেমের উপন্যাসকেও হার মানাক। আমার প্রেমের গভীরতা এবার অতীতের সব রেকর্ড ছাড়িয়ে যাক। যোগ্য প্রেমিক পেলে এবার আমি আলেকজান্দ্রিয়ার ক্লিওপেট্রা হব, স্পার্টার হেলেন হব। প্রেমিক হিসেবে শামসি তাবরিজের মতো পাগল কাউকে পেলে আমিও এবার জগৎ সংসার ছেড়ে জালালউদ্দিন রুমি হব। মুখে ভালোবাসি বলা প্রেম অনেক হয়েছে, আমি একটা সত্যিকারের প্রেম চাই। আজকাল একটা 100 ভাগ বিশুদ্ধ প্রেমের জন্য খুব তৃষ্ণা লাগে। আজকাল তথাকথিত প্রেমিকদের আবেগমাখা প্রেমের কথাও বিষ লাগে। কবি উপন্যাসের নিতাই মতো দীর্ঘশ্বাস ফেলে বলতে ইচ্ছে করে, ভালোবেসে মিটিল না আশ, কুলালো না এ জীবন। হায়, জীবন এত ছোট কেন এ ভুবনে? মরে যাবার আগে একবার আমি সত্যি একটা সত্যিকারের প্রেম চাই।